শুভ সকাল বন্ধুরা, শুভ rakhi purnima. আমার সকল ভাই বোনেদের জানাই শুভ rakhi পূর্ণিমার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো সকালবেলা rakhi নিয়ে ঠাকুরদের ঘরে চলে এসেছি। আর এই দেখো, এটা আমার কৃষ্ণের rakhi, আর ওই নিচে ওটা গোপুসোনার rakhi. কৃষ্ণ তো একটু বড় আর গোপুসোনা একটু ছোট, তাই ছোট বড় মিশিয়ে নিয়ে এসেছি। আর যেহেতু ভদ্রাকাল চলছে, তো rakhi তো ভাইদের পরাতে নেই, কিন্তু ভগবানদের পরাবো, কারণ ভগবানরাই হচ্ছে সকল বিপদের বিনাশ করবে। আর নিয়ে এসেছি লাড্ডু, তো এই লাড্ডু দিয়েই আজকের ভগবানদের সেবা দেব। আর গরিব মানুষ আর কি আনবো, তো লাড্ডুই দিয়েছি। তো লাড্ডু দিয়ে ঠাকুরদের আজকের rakhi পরিয়ে আর সেবা দিয়ে নেওয়া হচ্ছে। আর আজকে সেবা দিচ্ছে রিয়া, আমি ভিডিওটা করে দিচ্ছি। আর মন তো ভালো নেই, তাহলেও ভগবানদের পড়াতে হচ্ছেই rakhi, কারণ দেশে সমাজের মধ্যে যা চলছে সেখানে কারোরই মন মেজাজ ভালো নেই যে এইসব পালন করি, কিন্তু তবুও করতে হবে। ভগবানদের কাছেই জানাতে হবে যে এইসব যে এত সমাজে এত ঘৃণ্য ঘৃণ্য কাজগুলো হচ্ছে, এগুলো কি ভগবান তার বিচার করবে না? তো ভগবানের কাছে ডাকা ছাড়া আমাদের আর কিছুই নেই। যেহেতু নিয়ম যেগুলো সেগুলো তো মানতেই হবে। তো তার জন্য সব ঠাকুরদের লাড্ডু দিয়ে আর পুজো দিয়ে নিলাম। আর কৃষ্ণকে rakhi পরালাম, গোপুসোনাকে rakhi পরালাম। কী আর করব, ঠাকুরের কাছেই যত দুঃখের কথা জানানো আমাদের দরকার। ওপরওয়ালার মার তো বড় জোর মার হবে, তার কোনো হিসেব মিলবে না। তো দেখো, এই যে আমার গোপুসোনার রাখিটা পরিয়ে নিয়েছি। তো বেশি ভিডিওটা বড় করলাম না একদমই। দেখো আমি কথাও ঠিক মতন বলতে পারছি না, মন মেজাজ একদম ভালো নেই। তো ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। ভালো থেকো সবাই, সুস্থ থেকো আর সাবধানে থেকো।